মতামতটা বলবেন, আপনার দৃষ্টিকোণ থেকে বিষয়টা।
হ্যাঁ, জুলাই তো বলবো, জুলাই হচ্ছে মানে ট্রমাটাইজের মাস গেছে, মানে সবাই আমার মনে হয় এই পুরা টাইমটাতে ট্রমাটাইজ ছিল এবং এক ধরনের অস্থিতিশীলতা বা অনিশ্চিত একটা এক ধরনের আত অনিশ্চিত আতঙ্কের ভিতর দিয়ে কাটতে হয়েছে। আমার মনে হয় আসলে যারা সামনাসামনি দেখছেন ওই ধর ওই জুলাইয়ের সমস্ত ঘটনা, সমস্ত রক্ত, সমস্ত যুদ্ধ, আমার মনে হয় মানে ওই ট্রম ওই ট্রমা থেকে আমার মনে হয় না কেউ এখনো পুরোপুরিভাবে বের হতে পারছে। যেহেতু আন্দোলনের মৌসুমে আমাকে কোথায় কোন আন্দোলনে দেখছেন, যেহেতু সব জায়গায় মানে দেশের প্রত্যেকটা সেক্টরে রিফরমেশন হচ্ছে, সেই সেই জন্য আমরাও এক ধরনের রিফরমেশন তো একটা প্রস্তাব, এটা তো আন্দোলন না, এটা আগে বোঝা উচিত সবার। রিফরমেশন কিন্তু একটা প্রস্তাব, এটা কোনো দাবি না, এটা কোনো আন্দোলন না, এটা একটা প্রস্তাব। হ্যাঁ, আমি অনেক আমি আমার কাজের ক্ষেত্রে বৈষম্যের শিকার হয়েছি বেশি, সবচেয়ে বিগত পাঁচ ছ বছর আমার হাইট নিয়ে বৈষম্যের শিকার হয়েছি, আরো অনেক কিছু নিয়ে বৈষম্যের শিকার হয়েছি। এগুলো আসলে এই যে সংস্কার, সংস্কার আসলে আমাদের নিজেদের ভিতর থেকে সংস্কার হওয়াটা প্রথম থেকে জরুরি। আমরা ব্যক্তি হিসেবে ঘরের মানে সংস্কারটা আসলে নিজের ঘর থেকে, নিজের মন থেকে, নিজের হৃদয় থেকে শুরু হওয়াটা সবার আগে জরুরি। তারপরেই না আমরা রাষ্ট্র সংস্কার করতে পারবো, বিভিন্ন জিনিস সংস্কার করতে পারবো। দেশ দেশ যখন থেকে দেশ আস্তে আস্তে স্থিতিশীল হবে, একটা অনেক বড় একটা লড়াই গেল, অনেক বড় একটা সংগ্রাম গেল, এই সংগ্রামের পরে দেশ এখন ভাঙ ভাঙ ভঙ্গুর অবস্থায় আছে। সো সো এটাকে রিবিল্ড করা আগে প্রয়োজন, আগে রিফর্ম করা প্রয়োজন, তারপরে আস্তে আস্তে আমার মনে হয় সবকিছু স্বাভাবিক হবে। এটা অবসর সময়টা আমরা যেটা করি, আমরা চেষ্টা করি আসলে একটু নিজেকেই সময় দেওয়ার, নিজের পরিবারকে সময় দেওয়ার। তো সেটা হচ্ছে অবসর সময়ে যখন আমরা সময় পাই তখন আমরা বেশিরভাগ মানুষই চেষ্টা করি, বা আমরা শিল্পীরা, বা আমি চেষ্টা করি, আমি সবার সবার হয়ে প্রতিনিধি হয়ে কথা না বলি, আমি চেষ্টা করি যে পরিবারের সবাইকে সময় দেওয়া, মানে পরিবারের সবাই মিলে কিছু করা, বা বাসায়ই থাকা, বা সবাই মিলে কোথাও যাওয়া, মানে পরিবারের মানুষজনদেরকে নিয়ে থাকা। অভিনয় শিল্পী কেন হলাম এই প্রশ্ন কখনোই নিজেকে করি নাই, বা নিজে ওই প্রশ্নটা নিজের প্রতি আসে নাই। বরং আমি বলতে চাই যে আমি আমি খুবই proud, I am very proud of myself, এবং আমি খুবই কৃতজ্ঞ, আমি খুবই গ্রেটফুল প্রথমে আমার সৃষ্টিকর্তার কাছে এবং আমার পরিবারের কাছে, যারা আসলে এই অভিনয় জগতে আসার জন্য আমাকে সাপোর্ট করেছিলেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। কারণ এই যে আজকে আপনারা এতগুলো ক্যামেরা আমার সামনে, আমি যদি অভিনেত্রী না হতাম আপনারা তো আমাকে মানে পাত্তাই দিতেন না, সত্যি কথা। যদি আমি সাধারণ মানুষ হতাম আপনারা আমাকে পাত্তা দিতেন না। আমি খুবই সাধারণ একটা মানুষ এখনো পর্যন্ত। সো আমি আপনাদের কাছ থেকে যেই ভালোবাসা পাই, বা আমার প্রতি আপনাদের যে আগ্রহ, বা কোথাও গেলে অভিনেত্রী অভিনেত্রী হিসেবে অনেক সম্মান পাই, সামহাও মানুষ চেয়ারটা ছেড়ে দেয় যে আপু বসেন, তো এটা এক ধরনের সম্মান আমি মনে করি, এবং আমি খুবই প্রাউড এটা নিয়ে, মানে অহংকারী না, মানে আমি খুবই গ্রেটফুল, আমি খুবই কৃতজ্ঞ। আমি বলছি thank you so much, thank you.